আপনি প্রবাসে জুতার বাড়ি খাবেন না কেন, এটাই তো হবে প্রশ্ন। খাবেন, এটা তো অবধারিত।
রাইট।
এবং আওয়ামী লীগের লোকজন ধরেন এরা যে কি পরিমাণ ডেডিকেটেড।
হুম।
এখন এই এই যে ইউনূস স্যার যদি কায়দা মতো পায় আর যদি জুতা দিয়ে একটা বাড়ি দেয়, তাহলে ওর ওই লোকের কিন্তু জেল খাটা লাগতে পারে।
হুম।
কিন্তু ও জানে জেল খাটলে খাটবো, কিন্তু ইউনূস স্যারের একটা জুতার বাড়ি দেবো, এটা তার জীবনের স্বপ্ন।
লাগতে পারে।
তুমি ইউনূস গ্যাং সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতন করতেছো, মিথ্যা মামলা দিয়ে জেলে দিতেছো, একের পর এক নির্যাতন নিপীড়ন যা কিছু করতেছো, এগুলোকে এই মানুষগুলো দেখতেছে না? তুমি তো তার ব্যক্তি জীবনে ঢুকে তার ক্ষতি করতেছো, সে তোমার টুটি চেপে ধরবে না, তুমি এটা ভাবলে কেমনে? আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ সমর্থন করা, বঙ্গবন্ধুকে ভালোবাসা বা Sheikh Hasina কে ভালোবাসা, এই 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 ওবায়দুল কাদের বা হাসান মাহমুদকে পছন্দ করাও কারো অপরাধ হইতে পারে না।
হুম, হুম, হুম। হুম।
সেই কারণে যখন আপনি আওয়ামী লীগারদের পিঠ দেয়ালে ঠেকাইয়ে দিচ্ছেন, তারা ওইখান থেকে ঘুরে দাঁড়াবেন, এটা আপনি ভাবতেছেন কেন? আওয়ামী লীগ তো আর বিএনপি না যে বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন ই করে। আওয়ামী লীগ মানুষ আদর্শিকভাবে করে, বংশ পরম্পরায় আওয়ামী লীগ করে।
না, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। রাইট, রাইট।
এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় কথা হচ্ছে বঙ্গবন্ধুকে কেউ ওন করুক আর না করুক, তার মতো নেতা বাংলাদেশের নাই। আপনি বক্তব্যে বলেন, চেহারায় বলেন, বেশভূষায় বলেন, সব দিক থেকে পারফেক্ট।
নাই, ইয়েস। উচ্চতায়, উচ্চতায়ও বলে।
তো সব সব ওভারঅল গলা গলার গলার যে ডেপথ, কণ্ঠের যে গভীরতা, এখন এইরকম এইরকম একটা নেতার অনুসারীদেরকে, সমর্থকদের আপনি বলতেছেন দেশে পিটানোর উপর রাখবেন।
সব এভরিথিং। হ্যাঁ, yes. I love him, I love him.
কারণ ও দেখতেছে, এই লোকটা দেখতেছে যে ফ্রান্সে বসে পিনাকি বাংলাদেশে সব ভাঙাইয়ে ফেলতে পারে, ফ্রান্সে বসে মানুষ হত্যা করাইতে পারতেছে, ইলিয়াস আমেরিকায় বসে এই এই অরাজকতা চালাইতেছে, ও চিন্তা করছে আমি তো আমেরিকা থেকে, আমি আমি করলে অসুবিধা কি?
করবে না।
এখন যদি ইউএস পুলিশ বা ফ্রেঞ্চরা আলাদা করে নতুন করে ঘুম থেকে ওঠে তাহলে তো কিছু বলার নাই, তার দেশে বসে তো এই ধরনের মব সন্ত্রাস চালাচ্ছে। তো একটা মানুষকে তো আপনি আপনি তো ভায়োলেন্সের দিকে ঠেলে দিচ্ছেন।
হ্যাঁ, আমি কিন্তু এক সেকেন্ড, এক সেকেন্ড আপনি আপনাকে একটু যোগ করি। আমি কিন্তু আসলে অবাক হয়ে যাই যে আমেরিকার মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, সভ্য দেশে এবং মানবাধিকার তারা যত যাই বলে তাদের গালি যতই দেয় তারাও মানবাধিকার নিয়েই কাজ করে। এটাও সত্য সবচেয়ে বেশি। সেই দেশে বসে ইলিয়াসের মতো একটা উবার চালক বাংলাদেশে ভায়োলেন্স করতেছে, বাড়িঘর চালিয়ে দিচ্ছে, মানুষ হত্যা করাচ্ছে এবং ডিক্লেয়ার দিচ্ছে সেটা করতে হবে। এটাই আমি একটু বুঝতে পারি না আমেরিকা তাকে কিভাবে তাকে টলারেট করতেছে। এটা আমি বুঝতে পারলাম না তাদের দেশের ব্যাপারটা।
তো দেখেন, যখন যেহেতু এটা করছে, আমেরিকা তাদেরকে এগুলো করতে দিচ্ছে, এখন আপনি করবেন না কেন?
অবশ্যই, অবশ্যই। হুম।
আপনি আওয়ামী লীগের কর্মী, আপনি চিন্তা করেন যে ইলিয়াস এগুলো করতে পারতেছে, আমি কেন পারবো না?
হুম।
সে আইন আইন লঙ্ঘন করছে, এই যে বোতল মারা কারোর উপর, এটা অপরাধ, ডিম মারাটা বোধ হয় না।
একজন অপরাধ, ইয়েস।
এখন সে ডিম মারবে মারবে তখন আপনি তো তার কোনো স্পেস দিচ্ছেন না, তার তো দেয়ালে পিঠ ঠেকাই দিচ্ছেন। এখন আপনি ভাবতেছেন তার দেয়ালে পিঠ ঠেকাই দিলাম, সে আর কথা বলবে না, এই ভাবনা আপনার ভাব এই ভাবনার অধিকার আপনার দিছে কে? আমারে যখন মোল্লারা নির্যাতন করছে, আমার ব্যক্তি জীবনে ব্যক্তি স্পেসে ঢুকে একের পর এক আমার সহকর্মীদের হত্যা করছে, তখন তো <clears throat> তখন কি ভাবছিল যে আমরা সবাই অভিজিৎ? ভাবে নাই তো।
না, কেউ না।
ও চিন্তা করছে মারি ফেলে হয়ে যাবে। এখন ইউনূস যেটা করতেছে ও ভাবতেছে এইটাই শেষ। ওদের সারাটা জীবন যে ধ্বংস হয়ে, ওরা নিজেরা যে নিজেদের নিজেদের জন্য যে কি তৈরি করে যাচ্ছে ওরা নিজেরা বুঝতে পারতেছে না।
ইয়েস, তাদের পরিণতি তারা নিজেরাই তৈরি করছে।
ক্ষমতা কারো কারো চিরকাল না।
রাইট।
Sheikh Farid, আপনি যদি কারোর টাকা মেরে দেন, আপনি যত বড় মানবতার কথা বলেন, আপনি যার টাকা মারছেন ও কিন্তু আপনারে পাইলে আপনার টুটি চেপে ধরবে।
হুম। সামনে দাঁড়াবেই, সামনে দাঁড়াবে।
কিন্তু আপনি তার আদর্শ নিয়ে গালি দেন, তার আদর্শ নিয়ে কড়া সমালোচনা করেন, সে আপনার টুট মানে ওইরকম উন্মাদ, ধর্মীয় উন্মাদ জিহাদি না হইলে পরে, জিহাদিদের তো কোনো কারণ লাগে না, বড় হুজুর বললেই হয়ে যায়।
হুম।
বড় হুজুর বললে তাদের পাছা বর্গা দিয়ে দেয়, তাদের জীবন বর্গা দিয়ে দেয়, সব বর্গা দিয়ে দেয়।
বলেন। হুম।
কিন্তু একটা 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 বেসিক যে মানুষটা কাজ করে খায়, পরজীবী না, যে মানুষটা মনে করেন হিতাহিত জ্ঞান আছে, সে কিন্তু আপনার টুটি চেপে ধরবে না। সে চিন্তা করবে Sheikh Farid খারাপ, আমার ইউনূসকে পছন্দ করে না, Sheikh Hasina কে পছন্দ করে, যারা আমি করি না। কিন্তু যে আপনি তাকে তার জীবনে ব্যক্তিগত স্পেসে আপনি ঢুকবেন, আপনার কিন্তু সে টুটি ধরে দেবে। কারণ সে ব্যক্তিগতভাবে আপনার আপনি তার সে তো আপনার কাছ থেকে ক্ষতিগ্রস্ত। প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হবে, এইটা তো আপনি এখন গতিসূত্র আপনি বদলাই দিতে পারেন।
সম্মান।
আপনি আপনি এই পৃথিবীর রুল আপনি বদলাই দিয়ে যদি মনে করেন যে কিছু একটা আনবেন, তাহলে তো আপনাকে অলৌকিক কিছু করতে হবে। তাহলে আপনি এখন কেরামতি দেখান, কাবারে নিয়ে আসেন ঢাকায় ম্যাজিক দিয়া, ইউনূস ম্যাজিক দেখান, অর্থনীতির আপনি চাঙ্গা করে দেন, মানুষকে মানুষের জীবনের আনন্দ দেন, মানুষের কর্মক্ষমতা বাড়ান।
হুম। হুম।
আপনি তো গার্মেন্টসের সব সেক্টর যেখানে চোখ দিছে সেখানে ধ্বংস করে ফেলছেন। আপনি ভাবতেছেন এই যে একটা বুইড়ার কথা বলছেন না যে আমি মরে গেলে গোয়ায় বাঁশ দিয়ে দাঁড় করে রেখো, এই এই ইউনূসের ক্ষেত্রে এটা হইতে পারে। মানে আমি এটা করলে আমি অবাক হব না, তাহলে শুটকি বানায় রেখে দিতে পারে। আমি আমি জানি না কি হবে। আর যদি কোনো কারণে সে তার গ্যাং পালিয়ে যায় বিদেশে, বিদেশে তো আর এপিসি নাই ভাই, ওইখানে তো আর্মিরা আপনার এই ট্যাঙ্কের মধ্যে ঢুকে রাখবে না।
হুম। পাহারা দিবে।
আপনি আপনি নিজেই নিজেকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে নেবেন, একটা বেসমেন্টে চুপচাপ বসে থাকবেন, আর ওই গর্ত থেকে এরকম তাকায় দেখবেন বাড়ির সামনে কেউ আসতেছে। এতটুকু
<laughs> যেটা, যেটা খোদ পিনাকি করে, শুনলাম যে পিনাকি নাকি ফ্রান্সে বের হয় না, রাস্তাঘাটে বের হয় না। এত বড় কি হ্যাঁ?
না, ও বাইরে মাইর খাবে কনফার্ম,
মাইর খায় কনফার্ম।
বাইরে মাইর খাবে কনফার্ম। আপনি এখানে দর্শকদের জিজ্ঞেস করেন, ফ্রান্সে আমি না হইলে কয়েকশো মানুষের সাথে কথা বলছি এই যাবৎ, কারণ আমি ওরে ডিপোর্টেশনের জন্য একটা লেটার তৈরি করছিলাম, কিন্তু ফ্রেঞ্চ গভর্নমেন্ট ওকে পালতেছে।
হুম। হ্যাঁ।
কেন পালতেছে আমি জানি না, ও কোনো এজেন্সির। তো আমি জানি ওখানকার মানুষজনের মানে যারা অন্ততপক্ষে মুক্তিযুদ্ধ প্রো লিবারেশন, ও বলতেছে ভাই আমারে আমি এখানে অ্যাসাইলাম ক্লেম করে আসি, আমারে বড়জোর ডিপোর্ট করে দেবে, কিন্তু আমি ওরে পাইলে যে আমি কি করব, সে প্ল্যান তার বলতে পারতেছে না।
ইয়েস।
মানে একটা লোক যখন প্ল্যান বলতে পারে না, এটা কিন্তু ভালো জিনিস না।
বাবারে বাবা! এরকম ডেস হুম, এরা কিন্তু ডেসপারেট ভয়ংকর কিছু করতে পারে।
মানে সে কি ডিম মারবে, জুতা মারবে, কি করবে সে বলতেছে আমি আমি জানি না কি করবে, একবার যদি পাই এই চিন্তা করো।
না, আপনি ঠিকই বলছেন। আপনি জানেন যে আজকেও আমাকে মানে কত রকম আপনার কাছে আমার সাথে আমি নিজেই আমার জন্য কঠিন হয়ে যায় চলা। কত লোক যে মেসেজ করে তারা না খেয়ে আছে এইভাবে লিখে। আপনি জানেন? না খেয়ে আছে। তো এই এটা তো একজন না, দুই জন না, হাজারো। এটা হাজারো। তো এই যে কিছু, কিছু মানুষ ছিল যারা খুবই সচ্ছল, তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু বানিয়ে দেয়া হয়েছে। আচ্ছা আপনারা কি মনে করেন, এটা তো বিদেশে বললেন, আপনি আগেও বলেছেন, এখন আপনি তো দরবেশের নাতিপুতি হয়তো সত্য হয়ে যাবে খুব শীঘ্রই। এ এইজন্য আপনার মুখ থেকে এটা বের করলাম যে যাতে সত্য হয়ে গেলে দেখা যাক কি ঘটে। আপনি কি মনে করেন গ্রামীণ ব্যাংক এবং ইসলামিক ব্যাংক আগামীতে থাকবে বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন?
না, আপনি কি বলেন? মানে এটা সম্ভব নাকি? মানে এটা আসলে সম্ভব নাকি? আপনি এত ধ্বংস করছেন, আপনার কোনো পলিটিক্যাল ইয়ে নাই। এটা যদি বিএনপি দেখেন, জিয়াউর রহমানের মাজার এই যে সংসদ ভবনের পাশে, মানে বলা হয় মাজার, লাশ তার আছে কিনা ওটা ব্যাপার না, তার কবর, হ্যাঁ তার কবর চন্দ্রিমা উদ্যান, তো সেইটা তো অক্ষত আছে।
হুম। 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 আছে কিনা ওটা অন্য বিতর্ক, হ্যাঁ।
আবার ধরেন বিএনপির অনেক নেতাকর্মীদের বাড়িঘর আওয়ামী লীগের আমলে অক্ষত ছিল।
হুম।
বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, তাদের কিছু সমর্থন সমর্থক আছে, এমনকি এমনকি জাতীয় পার্টির আছে।
হুম, হুম। লাইব্রেরি।
আপনি ইউনূস এই যে ধৃষ্টতা দেখাইছে, বত্রিশে হাত দিছে, তার তার ব্যাটেল কি? তার কি গুন্ডা আছে? জামাত শিবিরে তো কিছু গুন্ডা আছে, যদি ওরা গর্তে ঢুকে যায় তাও তো আছে, ওদের তো কেউ নাই।
হুম।
তা আপনি কেমনে ভাবতেছেন ইউনূসের গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ ফোনের টাওয়ার কে রক্ষা করতে আসবে?
হুম, আছে।
রক্ষাটা করবে কে আপনি বলেন? কে করবে? বিএনপি করবে না? কেন করবে? তার তার ইয়ে কি? জামাত করবে? জামাত তো গাদ্দার, দালালরা তো জীবনে কারোর হয় না, সে তো দালাল,
নিজেই হুম,
সে ভাড়ায় খাটবে যখন যাকে পাবে। আমাদের সমাজে একটা কথা আছে, পতিতাদের যে মানুষ গালাগালি করে, গালাগালি করে কারণ তার রাগ হচ্ছে যে পতিতার শুধু তার সাথেই শোবে, আর কারোর সাথে শোবে না, তার সাথে শুইলে সে ভালো।
হুম।
তো এই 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 ধরনের চিন্তা ভাবনা, চিন্তার সীমাবদ্ধতা থেকে মানুষ ই করে। কিন্তু পতিতার ক্যারেক্টারটা মানুষ বোঝে। আচ্ছা ভাই, সে আপনি তাকে, সে তার দেহ বিক্রি করতেছে, যার কাছে টাকা পাবে তার কাছে বিক্রি করবে, এটা তার পেশা। এখন এখন তাকে যদি আপনি মনে করেন যে গার্লফ্রেন্ডের মতো আচরণ করবে, সে তো করবে না।
পেশা।
কারণ সে মনস্তত্ত্বই তার ওটা যে সে এই পেশায় নিযুক্ত, সে দেহ বিক্রি করবে, আজকে আজকে যার সাথে যে টাকা দেবে তার সাথে শোবে।
পেশাদার।
এখন আপনি যদি তাকে বলেন যে তোমারে আমি এক বছর পাঁচ বছরের টাকা দিয়ে দিলাম, তুমি আমার সাথে সংসার করো, হ্যাঁ সে হয়তো সংসার করার চেষ্টা করবে, কিন্তু সেটা মানে আমি জানি না, মানে এটা ব্যাখ্যাটা কিরকম, মানে পতিতা দিয়ে দেওয়া ঠিক হবে না।
হয়।
আমি কি বলি, মানে কিছু নেশাখোর আছে না, সে ওই নেশাটা করবে, এটা তার ইয়া আর কি। তো জামাত শিবির তো তারা দেশ বেচবেই, এটা হচ্ছে তাদের কাজ, তাদের নেশা, তাদের পেশা। মানে আপনি যদি তার তার কাছ থেকে আশা করেন যে সে দেশপ্রেমিক হবে, এটা কখনো সম্ভব না।
এটা কোনোদিন সম্ভব হয় নাই। আর যদি এখন আপনি আশা করেন যে আমেরিকা আমাদের উপকারের জন্য কোনো কাজ করবে, অসম্ভব।
রাইট।
আমাদের জন্মের সময় যে আমাদের বিরুদ্ধে রণতরী পাঠাইছে, হ্যাঁ, যে, যে চায় না আমাদের বিরুদ্ধে, এটা জীবনে কোনোদিন আমাদের পক্ষে হবে না।
বিরোধিতা।
এটা, এটা হইতে পারে না। এর কারণ কি? কারণ হচ্ছে যে সে জানে যে সে ঐতিহাসিকভাবে আমাদের বিরুদ্ধে ছিল এবং সে ধান্দাবাজ। তার, তার স্বার্থ আমাদের দেশ নিয়ে তাদের কিছু যায় আসে না। ভারতের আমাদের দেশ নিয়ে অনেক কিছু যায় আসে, কারণ তার সাথে আমাদের ল্যান্ড বর্ডার আছে। তার এই দেশে পাকিস্তান হইলে ইসলামিক, ইসলামিক সন্ত্রাসী হইলে যেমন শুধু আহ, পাশের দেশে ক্ষতি হয় না, যে দেশ ভাই আপেল, যে আপেল পোকায় খাইছে সবচেয়ে বড় ক্ষতি তো ওই, ওই, ওই আপেলের।
হুম।
তারপর হচ্ছে যে আপেলটা যে খাইতে চাইছিল বা আপেলটা যে বিক্রি করবে তার প্রথম যে আপেলের ক্ষতি।
আপনি আর কি। রাইট, রাইট।
তো ইসলামিক সন্ত্রাস দেশে ঢুকলে, এই যে ইউনূস ঢুকছে, আমাদের ক্ষতি, তারপরে না ভারতের ক্ষতি। পাকিস্তানের কোনো ক্ষতি এখানে নাই, চায়নার কোনো ক্ষতি নেই, আমেরিকার কোনো ক্ষতি নেই। কারণ এখানে পুড়লেও কি আগুন লাগলো কি তাদেরকে? তারা কি আমাদের দেশের পাশে দেশ নাকি?
রাইট। আপনি ঠিকই বলছেন। আসলে আমাদের এই মুহূর্তে আমরা অনুমান করেছিলাম যা তাই ঘটতে যাচ্ছে। আমরা চাচ্ছিলাম যে আমরা যে জন্য বক্তব্য দিয়েছি, কথা বলেছি বা বলে যাচ্ছি যাতে মানুষ ঘুরে দাঁড়ায়। তা আমার মনে হয় যদি মানুষ ঘুরে না দাঁড়ায় তাহলে আমাদের জন্য দুর্ভিক্ষ, আমাদের জন্য গৃহযুদ্ধ এবং যুদ্ধ অপেক্ষা করতেছে। এবং এইখানে ওই যে মানে কেউ মরবে পাপে, কেউ মরবে তাপে। যেমন একজন বলেছিলেন যে লেখক, তার নামটা ভুলে গেছি, খুব বিখ্যাত লেখক, কিন্তু নামটা মনে আসতেছে না। তিনি বলেছিলেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন শুধু একাই থাকে, কিন্তু যখন পড়ে যায় সবাইকে নিয়ে পড়ে।
আমার সব
হ্যাঁ, আহমেদ হ্যাঁ, গফফর চৌধুরী এটা আবার রিপিট করছিলেন, মনে পড়ছে দুইজনেই। জি। আবার কিন্তু বাংলাদেশে এখন, এখন আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের যখন পতন ঘটে তখন বাংলাদেশ অনিরাপদ হয়ে যায়। আমরা এইবার তা দেখতে পারতেছি। এই যে আওয়ামী লীগ মাঝে মাঝে দাবি করে যে তারাই, মানে এরা দাবি করে না, অন্যেরা বলতে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সকল কিছু তারা দাবি করে।
কুক্ষিগত করে রেখেছে।
এখন তো দেখতেছি তাদের দাবি, তাদের দাবি কুক্ষিগত করে দেখি তারাই সঠিক। এখন দেখি আওয়ামী লীগই সঠিক। আওয়ামী লীগের সত্য সমালোচনা আছে, তারপরে এটা বলতে হয় হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে না যে বাংলাদেশ আর এই গোলক ধাঁধার ভিতর থেকে বের হয়ে আসতে পারবে।
খুব টাফ, খুবই কঠিন মনে হয় Sheikh Farid ভাই, খুব কঠিন।
আপনার কি মনে হয়? খুব কঠিন।
এই, এই গ্যাঞ্জাম এত তাড়াতাড়ি মিটবে না। এবং আমি, আমি, আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো, যারা বাংলাদেশে আছেন, আপনারা অনেক ভাগ্যবান বাংলাদেশে আছেন, এর অনেক কারণ আছে।
হুম।
আম, আমার মনে হয় যেহেতু এই জটিলতা কমবে না, তার মানে গৃহযুদ্ধ অনিবার্য। এবং দেশমাতৃকা পরিষ্কারের জন্য যদি কেউ ভূমিকা রাখতে পারে সশরীরে, সেটা অনেক গর্বের, আহ, যেটা হয়তো আমি পারবো না।
অনিবার্য। হুম।
কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে, অনেক স্থির থাকতে হবে, অনেক ধৈর্য ধরে প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতি সবচেয়ে বড় প্রস্তুতি। মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন, দেশের ভবিষ্যৎ অবস্থা আরও খারাপ হবে এবং সেই খারাপের মধ্যে কিভাবে দেশ পরিষ্কার করবেন, কিভাবে দেশ উদ্ধার করবেন, সেই প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে।
আপনার, আপনি কি মনে করেন Sheikh Farid ভাই?
কারেক্ট। হ্যাঁ, আমি আপনার এই সর্বশেষ যে কথাটা বললেন, আমি একটু ব্যাখ্যা করি তাহলে এটা। আসলেই তাই, আপনি যেটা এক লাইনে শেষ করে দিলেন খুব সুন্দরভাবে। এই মুহূর্তে আসলে ওই যে শেষ মুহূর্তে বললাম যে শেষ মুহূর্তে আমরা যতই গালি দেই রাজনীতিবিদদের উপরে আমাদের ভরসা করতে হবে, কারণ তারাই দেশের রাজনীতি পরিচালনা করবে, তাদেরকে রক্ষা করতে হবে, তাদের ডাকে হয়তো আমরা নামবো। আপনি হয়তো অনেক দূরে আছেন, আসতে পারবেন না বিভিন্ন কারণে, যারা কাছাকাছি আছে আছি বা দেশে আছে তারা হয়তো এই দেশকে আবার পুনর্নির্মাণের কাজে তাদের নামতে হবে। অনেক রক্তক্ষয় হবে, অনেক সম্পদ ক্ষয় হবে, অনেক সম্ভ্রমহানি আবারও ঘটবে, আমার কেন যেন মনে হচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে রাজনীতিবিদদের উপরেই ভরসা করা ছাড়া আমাদের তো আর উপায় নাই। কারণ দেশ তো যদি সৈনিকেরা রক্ষা করতো তাহলে এতদিন তো রক্ষা করতোই, বাংলাদেশের আর্মি যদি এটা রক্ষা করতো তাহলে তার এই মব ভায়োলেন্স হতে দিত না। তবে আমার কেন মনে হচ্ছে জানেন, এগুলো পরিকল্পিতভাবেই কেউ করাচ্ছে এবং করবে, তাই আমরা এখান থেকে সহজে উঠে আসতে পারবো না। কারণ আমাদের যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল, তারা এখন দেশের বাইরে বা তারা আত্মগোপন করে আছে বা তাদের বের হতে দেওয়া হচ্ছে না। আর দেশের দ্বিতীয় বৃহত্তম যে বড় দল, সেই দলের নেতা দেশেই ঢুকতে পারতেছে না, চোদ্দ মাস হয়ে গেল। সুতরাং আপনি যেটা বললেন, আসলে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমার মনে হয় আপনি প্রস্তুতি বলতে সকল প্রস্তুতি বলছেন, মানসিক, সাংস্কৃতিক, সব দিক থেকে। আমরা অনেক শব্দ আছে যেগুলো উচ্চারণ করতে পারবো না, সব বিষয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে দেশকে আবার আমাদের নতুন করে বিল্ড আপ করার জন্য। এছাড়া আর বিকল্প নাই। তবে পাঁচ তারিখে যে আমাদের দেশের সর্বনাশ হয়ে গেছে, এই তথাকথিত, আগে এটাকে আমি তথাকথিত জুলাই আন্দোলন বলতাম, এখন এটাকে আমি জুলাই সন্ত্রাস বলি। মোটামুটি যারা আওয়ামী লীগের উপরে রাগ করে, যারা ভারতের উপরে রাগ করে, মুক্তিযুদ্ধের উপরে রাগ করে এই সরকারকে উচ্ছেদ করেছে, এখন বোধহয় তারা নিজেরাও আক্রান্ত হবে। তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে চারটা মাজার মাইকিং করে ঘোষণা দিয়ে পুড়ে দিয়েছে এবং এর থেকে ওঠা যাবে না। অদূর ভবিষ্যতে মনে হয় বাংলাদেশের ধর্মপন্থীরাও, বাংলাদেশে যেমন রাজনৈতিকভাবে দুটো গ্রুপ হয়ে গেছে, স্বাধীনতার পক্ষ, স্বাধীনতার বিপক্ষ, ধর্মের ভিতরে এরকম আছে যে মুক্তি তারা মাজারের পক্ষে, মাজারের বিপক্ষে। এই চারটা পক্ষ, আমার মনে হয় চার পক্ষের যে কোন্দল হবে, তাতে যদি আমাদের এই মুহূর্তে নেতারা বা নেত্রীরা যদি এটা ঐক্যবদ্ধভাবে এটা না রুখে দেন, তাহলে এই দেশটা আপনি ইরাক সিরিয়ার ছাড়া আর কিছুই হবে না, মানে আমাদের আর কোনো উপায়ই থাকবে না এবং দেশের সার্বভৌমত্ব টিকে থাকবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তাই আমি বাংলাদেশের সাধারণ জনগণ যদি এখন জেগে ওঠে কোনো না কোনোভাবে, তাহলেই কেবল সম্ভব, তাছাড়া আমার মনে হয় সম্ভব না। কারণ এই দেশের বুদ্ধিজীবীদের উপর আর বিশ্বাস আমার নাই। এখন সাধারণ মানুষের যদি কিছু করে তারা সামনে আসে, এছাড়া আর কোনো বিকল্প নাই। দর্শক আপনারা শুনলেন যে Asad Noor যেটা বললো, আমাদের প্রস্তুতি নিতে হবে আমাদের দেশকে ঠিক রাখতে, দেশের সার্বভৌমত্ব ঠিক রাখতে, যার যার মতো করে প্রস্তুতি নিতে হবে, মানসিক এবং সব, সব দিক থেকে প্রস্তুতি নিতে হবে।
চার পাঁচটা মাজার তারা ভেঙে ফেলেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত, হযরত কটূক্তির উপরে কটূক্তি হয়েছে এরকম। কিন্তু যেখানে শিশুদেরকে ধর্ষণ করে পিটিয়ে হাজার হাজার ঘটনা প্রতিদিন ঘটছে, বাংলাদেশে নির্যাতন করা হচ্ছে, সেইখানে কেন মামারা চুপ? সেখানে কেন ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না?
এখানে শুধু মামারা চুপ থাকবে না, ওই মামাদের যে মামা আছে না, কোরআনের পাখির জন্য শাপলা চত্বরে কোরআনের পাখির জন্য যে চিৎকার করে ল্যাংটা সুলেমান, সেও দেখবেন কথা বলে না। কারণ এটা কেন বলবে না? এইখানে ওই মহিলা কিন্তু আরেকটা জিনিস এড়িয়ে গেছেন, হয়তোবা তিনি বলেননি। এদের কিন্তু শুধুমাত্র পেটায় এই কাপড় চোপড় এলোমেলোর জন্য নয়, এগুলোকে বলাৎকার করার জন্য তৈরি করা হয়, ভীতি প্রদর্শন করা হয়। এটা একটা তাদের এই পেটানোর কিন্তু এটা একটা অংশ। তাদের এই যে যে ভয় ভীতি দেখে এমন ত্রাস সৃষ্টি করবে, ছোট বাচ্চা ভয় দেখালে সে রাজি হয়ে যাবে। এগুলো পেটাই শুধু পড়ালেখার জন্য না, শুধুমাত্র কাপড় পরিষ্কার বা এলোমেলোর জন্য না, এটা একটা কারণ। তার মধ্যে পেয়ে গেছে শুনছে আরে এতিম। আপনি দেখেন বেশিরভাগ দরিদ্র ছেলেরাই মারা যায়, বেশিরভাগ এতিম পাইলে মনে করেন এতিম পাওয়ার পর মৌলবীরা, মৌলবী না শুধু, আপনি কিন্তু একটা কথা ভুলে গেছেন, শুধু মৌলবী না, আজকাল কিন্তু কওমি মাদ্রাসারে হাফিজিয়া মাদ্রাসার কমিটিতে যারা থাকে এরাও কিন্তু শিশু ধর্ষক। এটা কিন্তু পরিকল্পিত ভাবে করে, আপনি খোঁজ নিয়ে দেখেন এবং দেখবেন প্রত্যেকটা মৌলবী, এই মৌলবী। আচ্ছা আপনি দেখেন অদ্ভুত ব্যাপার, সবসময় সরকারি চাকরিরা চায় নিজের এলাকায় থাকতে, এর জন্য সে রাজনৈতিক প্রভাব খাটায়, টাকা দেয়, ঘুষ দেয়, তাই না, কত কিছু। আচ্ছা আপনি কি কোনোদিন দেখছেন কোন এলাকার ইমাম সাহেব, এটা তো সরকারি চাকরি না, পরীক্ষা দিতে হবে, কোন এলাকার মৌলবী সে এলাকায় কোনোদিন পাইছে চাকরি পাইছে?
হুম।
কেন পায় না? ইমামতি পাইছে? ধরেন আমার বাড়ি সরিষাবাড়ি, জামালপুর, নোয়াখালী, সারা জীবন দেখেছি নোয়াখালী, বরিশাল, চিটাগং থেকে এসে ইমামতি করছে। সরিষাবাড়ির লোকেরা কি ছিল না এত মাদ্রাসা পড়ছে, এরা কই গেল? এরা গেছে আবার চিটাগাং, কারণ এখানে সবাই সবার চরিত্র জানে। কারণ এলাকা ওই চিটাগাং থেকে বলাৎকার করে সরিষাবাড়ি আসে, সরিষাবাড়ি থেকে বলাৎকার করে বগুড়া যায়। যেমন আমাদের এলাকার একজন হাফেজ ছিল, সে প্রথমে বলাৎকার করছে, করার পরে তারা পিটায় তারাই দিছিল, চার বছর পর আবার আসছে। এত নির্লজ্জ আমাদের দেশের লোক। আমার এলাকার ঘটনা বললাম।